তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, আমরা পৌঁছে গেছি যেখানে আসার কথা, নদীর মানে নদীর কিনার লাগা যেখানে কাট কাটন ভাঙন চলছে নদী, সেইখানে এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা কি অবস্থায় দাঁড়িয়ে আছে এখন, সিরিয়াস অবস্থায় দাঁড়িয়েছে, যে কোনো সময়ে পড়ে যেতে পারে, এটা নদীর গর্ভে চলে যেতে পারে। তো মামা, আমাদের এখানে উদ্দেশ্য ছিল আজকে আসার, তো এ ব্যাপারে যদি কিছু বলার থাকে আপনার, তো কিছু বলেন, আমার দর্শকগুলো সবাই শুনবে।
আমার উদ্দেশ্য এখানে বলার, আমরা এই যে দেখছেন এই যে বালির বস্তা, এখানে হাজার হাজার কোটি কোটি টাকায় জলের টাকা জলে চলে যায়। আমাদের দাবি গঙ্গা ভাঙন অ্যাকশন নাগরিক কমিটির, এই টাকাগুলো জলে না ফেলে যারা স্থানীয় মানুষ, যারা জমি জায়গা বাড়িঘর সব কিছু হারিয়েছে, তাদেরকে যদি পুনর্বাসনের নামে এই টাকাগুলো দেওয়া হয় এবং ক্ষতিপূরণ তাদেরকে পাট্টা দেওয়া হয়, তাহলে আমাদের আসলে এটা পূরণ হবে। কারণ এগুলো টাকা যেগুলো দেয় এগুলো সব ভাগাভাগি হয়ে যায়, লুট হয়ে যায়, এগুলো কাজের কাজ কিছুই হয় না। আজকে কাজ হলো, কালকে কাজ দেখাতে পারবে না। তাহলে যেটা আমি আজকে কাজ করার পর কালকে দেখাতে পারবো না, তাহলে সেটা করার কোনো মানেই হয় না। এই অত্যাধুনিক পদ্ধতি যুগে আজকে যদি ফারাক্কা ব্যারেজ নদীর উপরে দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে নদীর পাড় কেন বাধা হবে না? আজকে মানুষ গরুর গাড়ি থেকে রকেট বানাতে শিখেছে, মানুষকে ডাক দিয়ে দেওয়া থেকে টেলিফোন বানাতে শিখেছে, মোবাইল বানাতে শিখেছে, তাহলে নদীর পাড় কেন বাধা হবে না? এটা হচ্ছে আমার দাবি। এবং সরকারের কাছে আরো দাবি যে যত দ্রুত হোক এই নদীটা যেন কংক্রিট ঢালাই দিয়ে সিক পাইল করে বাঁধা হয়, তাহলে আমাদের এই জনসাধারণ বাঁচতে পারবে, না হলে এমনিতেই হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা অনেক লোককে দেখেছি মারা যেতে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা গ্রামের নাম হচ্ছে কামালতিপুর,
আচ্ছা, আপনার আমি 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 এবার জিজ্ঞাসা করে নেবো স্থানীয় লোকজন। ক্যামেরাম্যান এদিকে আসো। তো বলছিলাম যে যে এইখানে একটু দাঁড়িয়ে যান, আপনার গ্রাম এই জায়গাটার নাম কি, কোন জায়গায় অবস্থিত?
ঠিক বলে?
নতুন কামালদীপুর।
হ্যাঁ, নতুন কামালতিপুর।
হ্যাঁ, তো একটু বলেন তাহলে শুনতে পাবে সবাই, তাহলে আপনাদেরও মানে যাতে যেন সরকারের কাছে পৌঁছায় কথাটা।
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
নতুন কামালদীপুর।
এক কাঠা জমি মানুষ কিনতে পারে না।
এটা মালদা ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে, থানা থানা মানিকচক, মানিক অঞ্চল গোপালপুর।
হ্যাঁ হ্যাঁ, মানিকচক থানা, মানিকচক। হুম, অঞ্চল গোপালপুর। হ্যাঁ
তো এখানে সরকারের তরফ থেকে এগুলো কাজ করা হয়েছে কিছুটা, এগুলো দিয়ে কি কিছু রোধ হচ্ছে?
হ্যাঁ, এগুলো সরকারের।
শুধু দেখানোর জন্য, হুম, কিছু হচ্ছে না, সব চলে যাচ্ছে।
দেখানোর জন্য, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না, সব চলে যাচ্ছে নদীর গর্ভে।
ষোলো কোটি ষোলো আমরা, হ্যাঁ গোটা গ্রামই তো, এই এরিয়াটা তো গ্রাম।
এখানে এই মসজিদের পিছনে কি গ্রাম ছিল? এই কত দূর ছিল এখানে?
আরে এটা গোটা চলে গেল গ্রামে গ্রাম, আমাদের গ্রাম সব উঠে চলে গেছে অমৃতি।
এবার অমৃতি চলে গেছে সবাই।
আমরাও তো অমৃতি, আমার বাড়ি এখানে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হয়তো যাচ্ছিল না এদিকে ছিল।
হ্যাঁ, এটা দিয়ে যে
এটা কি গতবার কেটেছে না এবারই?
এবারে
এবারই কাটলো। কতটা এরিয়া কেটেছে মোটামুটি? পাঁচশো মিটার কি এক কিলোমিটার?
এক কিলোমিটার না,
পাঁচশো মিটার মতো।
এই যে মসজিদটাই দেখেন কত শানদার মসজিদ, সাতখানা মাইক একই জায়গা থেকে দেখা
ওই যে ওইটা এই যে উড়ছে না, ওই যে
ক্যামেরা এদিকে আসো তো একটু।
যাচ্ছে, নিয়ে আসছে একই সাথে সাতখানা মাইক দেখা যায়।
এটা যাচ্ছে, তার আগে একটা
এটা হচ্ছে জামে মসজিদ, খুব
আগে,
ওর পারে ওই যে পান্নাটা
ভালো নাম করা মসজিদ, সেটা আজকে নদীর কবলে।
হ্যাঁ ওই পান্না, পান্নার কাছে ওখান থেকে আছে।
ঠিক আছে।
এখনো আছে ষোলো কোটি টাকা এখানে সেকশন হয়েছে, কিন্তু ষোলো কোটি টাকার মালিক কে?
মালিককে
কে মালিক? এগুলো কাজ, এগুলো কাজ
ষোলো কোটি টাকার এগুলো কাজ হয়েছে।
আমি বলি আরো একটা কথা না বলে পারছি না, ষোলো কোটি টাকাকে রেজকে করে ভাঙিয়ে ফেলে দিলে নদী থেমে যাবে, কিন্তু কিন্তু দেখেন একটা বস্তাতে প্রায় কুড়ি টাকা খরচ ফেলে এবং দশটা বস্তা ফেলে একশো বস্তার নাম করে।
ঠিক কি নাই?
এখানে সবাই চোর, গ্রামের মানুষ থেকে লেবার থেকে মন্ত্রী থেকে সবাই চোর। তা আমি বলছি জোর গলাতে, এখানে কেউ ভালো না। যদি কেউ ভালো হতো তাহলে এর প্রতিবাদ করতো, আর কিছু করতো। একটা বস্তা ফেলে দশটা বস্তা লেখায়, দশটা বস্তা বলে একশো বস্তা লেখায়। এখানে সব লুট চলছে, ভাগাভাগি চলছে।
এক নম্বর কথা সত্যি।
হুম।